Title: Pablo Gavi and Spanish Princess Leonor's love. Hello friends, আজকে আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি বিশ্ব ফুটবলের আসর কামাল স্পোর্টস বিডিতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বার্সার ফুটবলার গাভিরা এবং স্প্যানিশ প্রিন্সেস লিওনরের সম্পর্কে ইন্টারেস্টিং তথ্য জানাতে চলেছি। স্প্যানিশ রাজ পরিবারের সদস্য প্রিন্সেস লিওনার 31শে অক্টোবর 2005 সালে জন্মগ্রহণ করেছেন। তার পিতা স্পেনের কিং ফিলিপে ফাইভ এবং মাতা কুইন লেটিজিয়া। প্রিন্সেস লিওনর স্পেনের সাবেক গ্রেট রানী ইসাবেলার ফিফথ জেনারেশন উত্তরাধিকারী। আপনারা সকলেই মনে জানেন, 18 শতকের মধ্যভাগের এই বিখ্যাত রানী ইউএসএ থেকে শুরু করে অনেক দেশেই কলোনি গড়ে তুলেছিলেন এবং বিশ্বখ্যাত কলম্বাস তার রাজ পরিষদের একজন অফিসার ছিলেন। প্রিন্সেসের বয়স এখন 19 বৎসর। এবারে আমরা স্পেন জাতীয় দলের ফুটবলার বার্সার মিডফিল্ডার পাবলো গাভিকে নিয়ে আলোচনা করব। তার বয়স এখন একই 19 বৎসর। তার জন্ম 5/8/2004 সালে। জীবনে চলার পথে এবং প্রিন্সেসের অনেক অকেশনেই গাভির সাথে দেখা হয় প্রিন্সেসের এবং তারা জীবনের লম্বা পথে হাঁটতে গিয়ে একে অপরের প্রেমে পড়ে যান। বিষয়টি সাংবাদিকদেরও চোখে পড়ে এবং এটি নিয়ে প্রচুর গসিপ, বিভিন্ন রিমার্ক এবং অনেক স্ক্যান্ডালও ছড়িয়ে পড়ে। এই স্ক্যান্ডেল সমূহের মধ্যে সবচেয়ে বড় স্ক্যান্ডেল ছিল গাভি এবং প্রিন্সেস বিয়ে করছেন বা করেছেন। আবারও তাদের আরেকটি স্ক্যান্ডেল ছড়িয়ে পড়ে, গাভি এবং প্রিন্সেস তাদের বিয়ে ক্যান্সেল করেছেন। আমি যখন এই ভিডিওর জন্য গাভির ওয়াইফের পার্সোনাল ডিটেলস অর বায়োগ্রাফি খুঁজতে যাই, তখন সেখানে পাই name unknown, birth date unknown, nationality Spanish, occupation unknown, relationship married to Gavi, children none, অর্থাৎ কোনো বাচ্চা কাচ্চা হয়নি। পাওলো গাভি একজন নাম করা খেলোয়াড়, বিশ্বে নন্দিত খেলোয়াড় এবং প্রিন্সেস লিয়ানোর একজন রাজ পরিবারের সদস্য, সম্মানিতা মহিলা, তিনি স্পেনের ভবিষ্যতের রানী হবেন তার পিতা কিং ফিলিপে ফাইভের পরে। কিন্তু তিনিও তো একজন মানুষ, যার রয়েছে হৃদয়, যার মনে থাকতে পারে প্রেম, ভালোবাসা এবং নিজস্ব প্রয়োজন। তাদের প্রেম থাকতেই পারে, প্রেম থাকলে বিয়েও হতে পারে, কিন্তু সেটি ডিক্লেয়ার নাই কেন? এ প্রশ্ন স্বভাবতই আপনার মনে জাগতে পারে, আমারও জেগেছে। আর এখানেই রয়েছে এই সম্পর্কের সবচেয়ে ইন্টারেস্টিং টুইস্টটি। পাবলো গাভি স্পেনের এবং বার্সেলোনার একজন অত্যন্ত জুয়েল ফুটবল খেলোয়াড়। তার বয়স বর্তমানে 19 বছর। তার রয়েছে একটি অত্যন্ত ব্রাইট ফিউচার। কিন্তু পাবলো গাভির এবং প্রিন্সেসের এই প্রেম স্পেন রয়্যাল ফ্যামিলির কাস্টমস এবং রুলের কাছে পুরাই ধরা খেয়ে গেছে। বিষয়টি সম্পর্কে যা জানা গেল, রয়্যাল ফ্যামিলির কেউ কোনো ফুটবলারকে কিংবা পাবলিক প্লেসে যাতায়াত করে রেগুলার এমন কাউকেই বিয়ে করতে পারবে না। অর্থাৎ প্রিন্সেসকে বিয়ে করতে গেলে পাবলো গাভির ফুটবল ছেড়ে দিতে হবে। জীবনের আইন কানুন প্রথা কিছুই মানে না প্রেম। আর যেখানে এই স্টেডিয়ামেই রেগুলার খেলা দেখতে যেতেন প্রিন্সেস, সেহেতু তিনিও সম্ভবত খেলা ছেড়ে দেওয়ার বিষয়টি মেনে নেননি। ফলে তারা ঘোষণা করেননি যে তারা বিয়ে করছেন, কিন্তু তারা একসাথেও থাকছেন কিনা সেটিও জানা যায়নি। সবই রাজ পরিবারের গোপনীয় বিষয়। বিভিন্ন ওয়েবসাইট আজ ঘেঁটেছি, কোথাও কিছু পাইনি, শুধু ওইটুকু ছাড়া যা আপনাদের আমি ইতিপূর্বে দেখিয়েছি। আর ওই তথ্যটুকুই বলছে পাবলো গাভি বিবাহিত। এ কারণেই বলা হয়ে থাকে প্রেমে মরা জলে ডোবে না। আমি পাবলো গাভিদের উদ্দেশ্যে বলতে চাই, যুগ যুগ জিও তোমাদের প্রেম নিয়ে। আপনাদের মধ্যে যারা বাছাইকৃত বাংলা গল্প শুনতে ভালোবাসেন, তারা আমার বাংলা গল্পের চ্যানেল, যা প্রতি শুক্রবার সকাল 11টায় গল্প আপলোড করা হয়, কামালের বিবিধ, সাবস্ক্রাইব করতে পারেন, শুনতে পারেন। অনুগ্রহপূর্বক আমার চ্যানেল দুটি কামালের বিবিধ, kamal sports bd subscribe করবেন, আমার সাথে থাকবেন। And many thanks to you all.